আমরা তাদেরকেও এগুলো শিখাই দিব এগুলোকে বলে আর রোকিয়া আল ইসলামিয়া ইসলামী রোকিয়া এই ঝাড় ফুক করা শুননা আল্লাহ রাসুল ইসলাম নিজেও ঝাড় ফুক করতেন একবার শেষ দ্বারত অবস্থায় আল্লাহ রাসুল সাহা হাতে একটা বিচ্ছ পোকা কামড় দিল তিনি খুব ব্যথা পেলেন আম্মা যান আয়েশা বললেন আয়েশাকে বললেন লবণের পানি গরম দাও আল্লাহ রাসুল সাহা ইসলাম কোরআনের আয়াত করে ফু দিলেন লবণের পানি ঢালা শেষ ফু দেওয়া শেষ আঙ্গুলের ব্যথাও শেষ তো এভাবে নিমিষেই আমরা সুস্থ হয়ে যেতে পারি কোরআন এর দেয়া যত যত পদ্ধতি আল্লাহতাল আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন এটা আমাদের কল্যাণের জন্য দিয়েছেন আমরা অনেকেই অসুস্থ থাকি আপনারা মধু খেতে পারেন বেশি করে মধু খেলে আপনি সুস্থ থাকবেন কালিজিরা খেতে পারেন কালিজিরা খাকপা দুসাওদা শিফা উনবিন কুল্লিতা সাম সামৃত্যু ছাড়া সব রোগের ওষুধ কালিজিরা পাওয়া যায় কিশোরগঞ্জে কালোজিরারে কি বলেন আপনারা কালোজিরা আপনাদের ভাষা অনেক সুন্দর কিশোরগঞ্জ ময়মন সিং আপনাদের ভাষা অনেক সুন্দর তো এই কালোজিরা আপনারা খাবেন মধুর সাথে মিক্স করে খাবেন সুস্থ রাখবে কে আমি প্রায়ই বলি যে কোরানি এই মেডিসিনগুলো আপনারা খাবেন মাখবেন এগুলো অনেক ভালো অলিভ অয়েলের কথা আমি প্রায় বলি আল্লাহ রাসুল সাহেব অলিভ অয়েল মাখতেন জাইতুনের তেল দিয়ে দাড়িতে মাখতেন চুলে মাখতেন গায়ে মাখতেন চামড়া সহজে কুচকে যায় না চেহারা উজ্জ্বল থাকে চুল সহজে সাদা হয় না এই জন্য বেশি বেশি অলিভ অয়েল ইউজ করবেন তো একশো চোদ্দটা সুরার মধ্যে থেকে আমরা

কত পছন্দনীয় পরিবার এটা আল্লাহর কাছে সুবহানাল্লাহ পড়ে আমাদের পরিবার ও পরিবার ওনার পরিবার ও পরিবার ওনার স্ত্রীর নাম হান্না বিনতে ফখুজ এই ইমরান ওনার স্ত্রীর নাম হচ্ছে হান্না বিনতে ফখুজ উনি হচ্ছেন মারিয়াম আলাইহিস সালামের বাবা ঈসা আলাইহিস সালামের নানা আল্লাহর কাছে কতটা প্রিয় ব্যক্তিত্ব পার্সোনালিটি হলে তার নামে আল্লাহ কোরআনে একটা সূরা দিয়ে দিয়েছে সূরাতু আলে ইমরান এভাবে আল্লাহ তালা নবীদের নামে সুরা দিয়েছেন অলিদের নামে দিয়েছেন একজন নারীর নামে কোরআনে সুরা আছে নারীটার নাম কি জোরে বলেন কি নাম কিশোরগঞ্জে মারিয়াম নামের মেয়ে আছে নামটা কেমন লাগে মারিয়াম নামটা রাখবেন কোরআনে একটা নারীর নামে আল্লাহ সুরা ডেডিকেট করেছেন কিন্তু অনেকগুলো পুরুষের নামে আল্লাহ কোরআনে সুরা ডেডিকেট করেছেন কিন্তু একজন নারী ব্যালেন্স হয় নাই এজন্য ব্যালেন্স করার জন্য আল্লাহ তালা সব নারীদেরকে একসাথে করে সুরাতুল করেছে যাতে সব নারীরা খুশি হয় নারীদেরকে কিন্তু খুশি রাখতে হয় ঠিক কি না ঘরে যে আমাদের স্ত্রীরা থাকে এদেরকে যদি খুশি রাখতে না পারেন ভেজাল আছে না নাই রোজা রাখা লাগবে ঘরের চুলায় আগুন জ্বলবে না রান্না বান্না হবে না ঠিক কি না এই জন্য মিষ্টি মিশ্রী বলতে রা নারীদের সাথে ভালো আচরণ করো কোমল আচরণ করো নারীরা হচ্ছে কাচের গ্লাসের মতো কাচের গ্লাস আস্তে করে ধরতে হয় আস্তে করে রাখতে হয় আস্তে করে মুসতে হয় এটা নিয়ে জোর জবরদস্তি করলে এটা ভেঙে যায় ঠিক কিনা এই জন্য নারীদের সাথে কোমল আচরণ করবেন ভালোবাসার কথা বলবেন আপনার স্ত্রীর কাছে আপনার ভালোবাসা প্রকাশ করবেন প্রাণ উজাড় করে পারবেন সবাই পারবেন তো ওই যে ইয়াং ছেলেবেলারা বিয়েই করে নাই কয়ে যেই পারবো মানে আগে থেকেই রেডি মাসাল আল্লাহ তুমি কবুল করো এই গার্লফ্রেন্ড বয় ফ্রেন্ড এই পরকিয়া এই বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কের সাথে আমরা নাই ঠিক কিনা আমরা বিয়ের মাধ্যমে পবিত্র বন্ধন নিয়ে জান্নাতে যেতে চাই কারণ বিয়ের বন্ধনটা এটা জান্নাতি বন্ধন আল্লাহ তাআলা সাইয়েদনা আদম আলাইহিস সালাম কে বললেন তুমি ইয়া আদম উসকুন আনতা ওয়া সাউজুকাল জান্নাত তুমি আর তোমার বউ মিলে জান্নাতে থাকো তার তাদের বিয়ে হয়েছিল জান্নাতে আর বিয়ের সম্পর্কটা জান্নাতি সম্পর্ক আলহামদুলিল্লাহ পড়েন বিয়ের পরিস্থিতি প্রিপারেশন এগুলো সহজ করে দিবেন বিয়েকে কঠিন করবেন না আল্লাহর দোহাই লাগে যে সমাজে বিয়ে করা কঠিন ওই সমাজে জিনা করা সহজ আর যে সমাজে বিয়ে করা সহজ ওই সমাজে জিনা করা কঠিন ঠিক কিনা আপনি বাংলাদেশের উদাহরণে আসেন বাংলাদেশে বিয়ে করা সহজ না কঠিন কঠিন আট লক্ষ টাকা মহারানা দেয়া লাগবে এত টাকা বা গই কথা বলেন কিন্তু পরকিয়া করা সহজ অবৈধ সম্পর্ক বিল্ড আপ করা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্ক রাখা বান্ধবীরে বাদাম খাওয়ালে আপনার সাথে চলে আসবে ঠিক কিনা তার মানে অল্প পয়সায় এই হারাম সম্পর্কগুলোকে অর্জন করা যায় আর বিয়ে করতে চাইলে বাবা বলে আগে নিজের পায়ে দাঁড়া তো এতদিন কার পায়ে দাঁড়াইছে কথা কি বুঝতে পারতেছেন এজন্য কিশোরগঞ্জের ছেলের বাপ মেয়ের বাপ যারা আসছেন বিয়েটারে সহজ করে দেন সহজ করে দেন এই উঠতি বয়সের যুবক যুবতী কিশোর কিশোরী তাদের যৌবনের তারণায় যে পাপগুলো করে তার একটা পার্সেন্টেজ গুণা আপনার বাবা হিসেবে আপনার আমলনামাতেও আচারা নেই এজন্য খবরদার বিয়েটারে সহজ করে দিবেন পরিবার গঠন করবেন বিয়ের চাইতে ভালো কাজ পৃথিবীতে হতে পারে না বিয়ে করলে রিজিক খুলে যায় কপাল খুলে যায় ওয়াদাটা কার চিল্লায় বলেন কার কাজে নজরুল ইসলাম অল্প বয়সে বিয়ে করেছেন আমাদের স্বাধীনতার স্থপতি এদেশের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অল্প বয়সে বিয়ে করেছেন মাহাত্মা গান্ধী অল্প বয়সে সব বড় বড় নেতারা অল্প বয়সে বিয়ে করেছেন কিন্তু তারা যে সফল হয়েছে কোনো সমস্যা হয়েছে কথা কয় আমাদের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি সফল না ব্যর্থ চিল্লায় বলে সফল তো উনি যে কম বয়সে বিয়ে করে সফল হয়েছে এই বিয়ে ওনার কোনো বাধা দিছে কথা বলেন ঝামেলাটা হইলো ওনারা কম বয়সে বিয়ে করে সফল হয়েছে আর আমরা সফল হয়ে তারপরে বিয়ের বিড়িতে বসতে চাই ঠিক কিনা সফলতার কোনো শর্টকাট নাই বিয়ে করেন সফল বানাই দিবে কে এজন্য বিয়ে করতে রাজি আছেন তো সবাই সবাই রাজি যারা একটা করছেন তারাও হাত আজকে খবর আছে বাড়িতে গেলে আল্লাহ তুমি কবুল করো কিশোরগঞ্জের যে যুবক ভাইরা আজকের মাহফিলে এসে মাহফিলটা সার্থক করলো তাদেরকে তুমি ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার জন্য যত স্যাক্রিফাইস নাজরানা পেশ করা দরকার সব পেশ করার তাও ফিকে দাও তো কোরআনে মানুষের নামে সুরা আছে প্রাণীর নামে আছে যেমন প্রাণীর নামে আপনারা বলছিলেন সুরা বাকারা বাকারা মানে কি গাভী মৌমাছির নামে আছে সুরাতুল নাহাল তারপর মাকড়সার নামে আছে সুরাতু আনকাবুত পিপরার নামে আছে সুরাতু আননামাল জিন জাতির নামে আছে সুরাতু মুনাফিকদের নামে আছে সুরাতুল মুমিনদের নামে আছে সুরাতুল সুবহানাল্লাহ পড়বেন না আর এই ধারাবাহিকতায় এই সুরাটির নাম সুরাত আল ইমরান ইমরানের পরিবারের নামে সুরা আলহামদুলিল্লাহ পড়ে আমি যে আয়াত তেলাবাদ করেছি এই আয়াতে আল্লাহ তালা আমাদেরকে পথ দেখিয়েছেন আমাদেরকে পথ দেখায় কে যদি কোনো দিন পথ ভুলে যা হাত চানি দিয়ে কাছে নিয় মমতার বন্ধনে আমায় বেঁধে সফল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যা হাত ছানি দিয়ে কাছে নিও মমতারে বন্ধনে আমায় বেঁধে সফল ক্ষমা করে দিও পড়ে নামিন আমরা সেরাতুল মুস্তাকিমের পথে চলতে চাই কি যাই না এজন্য আমরা প্রতিদিন বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম সবাই পড়েন ইহদিনা সিরাতাল মুস্তাকিম আল্লাহ শো আস দ্য রাইট পাথ শো আস দ্য কারেক্ট পাথ তো আল্লাহ তাআলা এই সূরার 133 নম্বর আয়াতে আমাদেরকে পথ দেখিয়েছেন পথ দুইটা জোরে বলতে হবে কয়টা একটা গিয়েছে ডান দিকে আর একটা গিয়েছে আওয়াজ করে বলেন একটা গিয়েছে আর একটা নাও দ্য ডিসিশন ইজ ইয়ার্স সিদ্ধান্ত আপনার আপনি কোন পথের প্রতি আপনি কি ডানে যাবেন না বায়ে যাবেন বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে কোন দিকে যাব ডানে আছে ক্ষমা আর জান্নাত ডানে কি আছে আর বায়ে আছে আল্লাহর রাগ ক্রোধ আর জাহান্নাম সো সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আপনি কোন দিকে যাবেন মনে থাকবে কোন দিকে এজন্য রাব্বুল আলামিন বলেন ওয়াসারিউ ইলা

ক্ষমার জন্য প্রতিযোগিতা করো আর জান্নাত লাভের প্রতিযোগিতা করো আদেশটা কার আমরাও ছুটি আমরাও প্রতিযোগিতা করি দুনিয়া কামনের প্রতিযোগিতা ঠিক কিনা কেমন করে পৃথিবীতে ভালো থাকা যায় কেমন করে অন্যের মেরে নিজের জায়গা জমি বাড়ানো যায় কেমন করে দুর্বলের উপর অত্যাচার করে সমাজে সবল হওয়া যায় কেমন করে প্রতিযোগিতার লড়াইয়ে ক্ষমতার দাপট দেখানো যায় এগুলোর প্রতিযোগিতা কেমন করে পেঁয়াজের দাম বাড়িয়ে দিয়ে খেটে খাওয়া মেহনতি মানুষের কষ্ট বাড়ানো যায় কেমন করে দেশের সাধারণ জনগণের মধ্যে গুজব ছড়িয়ে দেয়া যায় এগুলোর প্রতিযোগিতা যাতে মানুষের কষ্ট হয় যাতে আল্লাহ তার উপর আসে কিন্তু মুমিনরা কখনো এ ধরনের প্রতিযোগিতায় নামতে পারে মুমিনরা যাবে ডানে না সবাই বলেন ডানে আছে ক্ষমা আর জান্নাত ডানে আছে কি আর উত্তর দিতে হবে আমার প্রশ্নের ডানে আছে কি আর দুইটা জিনিস আছে এক নম্বরে ক্ষমা দুই নাম্বারে আওয়াজ করে বলেন এক নাম্বারে দুই নাম্বারে এই দুইটা আমরা চাই কি চাই না আল্লাহ বললেন সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম রবের পক্ষ থেকে ক্ষমার দিকে ছোট ওয়া আর এমন জান্নাতের দিকে ছোট আরদুহাস সামাওয়াত ওয়াল আরদ যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত জান্নাতের মধ্যে তো খুব ধাক্কা ধাক্কি হবে আজকের মাহফিলের মতো না এত জান্নাতিরা এত মানুষ যে জান্নাতে যাবে তারা কি আরামসে বসতে পারবে কি বলেন বুঝে শোনা বললেন এরকম ধাক্কা ধাক্কি হবে না আজকের মতো ফেরেশতারা লাঠে নিয়ে নামবে বাসিনী নিয়ে কিশোরগঞ্জের মতো ধাক্কা ধাক্কি হবে আলহামদুলিল্লাহ পড়েন

মিন মাসারি আল জান্নামা বাইনা মক্কা তা হাজার সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইন দেশের হাজার শহর যত দূর জান্নাতের এক একটা দরজার অর্ধেক তত দূর তার মানে এক দরজা দিয়ে কয়েক হাজার কোটি জান্নাতি এক ধাক্কায় ঢুকবে সুবহানাল্লাহর আস্তে কইলেন দরজা দিয়ে যদি কয়েক হাজার লোক এক ধাক্কায় ঢুকতে পারে

আল্লাহর জান্নাতের দিকে ছোট যেই জান্নাত ছোট নয় যেই জান্নাতটা সংকীর্ণ নয় যেই জান্নাত হলো আকাশ জমিন বিস্তৃত সুবহানাল্লাহ ওইदत লিল মুত্তাকিন এই জান্নাত কা আল্লাহ তাআলা জন্য তৈরি করেছে কাদের জন্য আপনাদের জন্য তৈরি করেছে আলহামদুলিল্লাহ পড়েন মুত্তাকি কারা যারা আল্লাহর ভয় পায় মুত্তাকি কারা যারা আল্লাহকে না দেখে ভয় পায় তাদেরকে কি বলে মুতাকি আল্লাহরে দেখছেন কখনো লা তুদরিকুহুল পৃথিবীর চামড়ার চক্ষু দিয়ে আমার রব আল্লাহ তালাকে দেখা যায় না কিন্তু ওহুয়ায়ুদরিকুল আফসার তিনি সবাইরে দেখতে পায় সুবহানাল্লাহ পড়েন তিনি আমাদের দৃষ্টির অন্তরালে কিন্তু আমরা তার দৃষ্টির অন্তরালে কৃষ্ণকালেও কখনো এক মুহূর্তের জন্য যেতে পারি না মুতাকিনদের জন্য তিনিই জান্নাতকে তৈরি করেছেন এখন এই মুতাকিন কারা সেই মুতাকিনদের পরিচয় আল্লাহ এই সুরার ভেতরে দিয়েছে আজকে এই চমৎকার রজনীতে কিশোরগঞ্জের এই তাফসিলকরণের প্রোগ্রামে মুতাকিন কারা এ ব্যাপারে সামান্য কিছু ধারণা নিয়ে আমরা বাড়িতে ফিরবো ইনশাল্লাহ বলেন আজকের তাফসিরুল কোরআনের প্রোগ্রাম তখনই সফল হবে যখন এত ধাক্কা ধাক্কির পরে বসার যখন সুযোগ পাইছি মুত্তাকি কারে কয় এটা আজকে হিসাব করে নিয়ে যাব পারা যাবে পারা যাবে পারা যাবে আমরা মোত্তা কি হতে চাই কি হতে চাই নাকি মাসুদ রানা হতে চাই এরকম একটা আছে নাকি যেন হ্যাঁ পত্রপত্রিকায় দেখলাম ছেলেপেলারা লাইন ধরছে কে হবে মাসুদ রানা কিশোরগঞ্জ থেকে কেউ যায় নাই না কিশোরগঞ্জের ছেলেপেলারা খুব আল্লাহ আল্লাহ মাসা তো আমরা মোত্তা কি হতে চাই চিল্লায় বলেন তো কি হতে চাই মোত্তাকিনের জন্য আল্লাহ এই জান্নাতকে প্রস্তুত রেখেছেন আল্লাহ তাআলা এই আয়াতে মুত্তাকীদের পাঁচটি গুণের কথা বলেছেন কয়টি সবাই বলেন আওয়াজ করে কয়টি এই পাঁচটি গুণ আজকে আমরা জেনে যাব মানার উদ্দেশ্যে কিসের উদ্দেশ্যে ওয়াজ তো এখন ইউটিউবেও দেখা যায় ঠিক কি না ইউটিউবে ওয়াজ দেখা সহজ না আমার ইউটিউবে দেখছেন কে কে দেখি সবাই দেখছেন ঠিক আছে হাত নামান আলহামদুলিল্লাহ পড়েন তো ইউটিউবে তো দেখা যায় সরাসরি তাফসিলুল কোরআনের প্রোগ্রামে একটা আলাদা স্পিরিট নিয়ে আসতে হবে যে মনোযোগ দিয়ে আমি শুনবো আমি ধারণ করব কথাগুলো রিসিভ করব কান দুটো খরগোশের কানের মতো খাড়া করে শুনব যাতে বাড়িতে কিছু নিয়ে যেতে পারি বাল্লিগু আননি ওয়ালাউ আয়া একটি আয়াত একটি বাক্য হলেও আল্লাহ রাসূল বলেছেন আমার থেকে মানুষের কাছে পৌঁছে দাও আমরা সবাই দাঈ ইলাল্লাহ আমি বেশি জানি তো আমি বেশি শোনাবো আরেকজন কম জানে তো কম শোনাবে একজন জানে শুধু ইলাহা ইল্লাল্লাহ সে ওইটানি দাওয়াত দিবে ঠিক কি না এজন্য আজকে আমরা মুত্তাকি কাকে বলে তাদের বৈশিষ্ট্য কি এটা জেনে যাব আল্লাহ মুত্তাকিদের বৈশিষ্ট্য প্রথমে বলেছেন আল্লাযিনা ইউনফিকুনা ফিস সরাআ ওয়াল দাররা মুত্তাকি হচ্ছে তারা যারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে দান করলে খুশি হয় কে সদা কা করলে খুশি হয়ে যায় কে জাকাত দিলে খুশি হয় কে দে জাকাত দে জাকাত তোরা দে রে জা তোর দিল খুলবে পরে আগে খুলুক খাত দে জাকাত দে জাকাতরা দে রে জাকা পরে নামিন আপনার দিল পরে খুলবে আগে খুলতে হবে কি الذين ينفقون في السراء والضراء والكاظمين الذين ينفقون في السراء والضراء وَالْكَاضِمِينَ الغيظ والعافين عن الناس والله يحب الذين ينفقون في السراء والضراء আমার মুত্তাকি বান্দারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় দান করে যখন তাদের কাছে বেশি টাকা থাকে তখন তারা বেশি দান করে যখন কম থাকে কম দান করে কিন্তু দান করে ঠিক কি না দান করার ধারাবাহিকতা কখনো থামায় না এখন আপনি সচ্ছল অনেক টাকা তো বেশি দেন এক সময় অর্থে টানা পড়েন যাচ্ছে সমস্যা যাচ্ছে তো ওই সময় কম দেন বছরে আপনি অবস্থা ভালো থাকলে দশ হাজার টাকা সাদাকা করেন যখন অবস্থা খারাপ দশ টাকাও কি সাদাকা করা যাবে না তার মানে সুখে দুঃখে সব সময় যে দেয় তার নাম সুখে দুঃখে সব সময় যে দেয় তার নাম মদিনার সমাজে মদিনার সাহাবিদের মধ্যে সব চাইতে গরিব সাহাবী ছিলেন সেহেদিনা পেলাল রাদি আল্লাহ মুজা নিজের লজ্জাস্থান ঢাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেত দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নেই মদিনার সব চাইতে গরিব সাহাবি পেলাল রাদী আল্লাহ লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই চাবিৰ মতো গরীব কোনো চাবি মদিনার জামিনে নাই এই বেলাল দিল মা কে বিশ্বনবি ডেকে বললেন বেলাল আং ফিক নিয়া বেলা আল্লাহ তক্সা মিনীলা শেখ লালা ও বেলাল আল্লাহৰ রাস্তায় দান করো। কারণ আমার আল্লাহর ধনু বান্ধানের গুম দিনাই